মায়েরা হাত পেতে দাঁড়িয়ে আছে না আছে পরনে নূতন কাপড় না আছে পেটে কোনো খাবার চিন্তা করলাম আল্লাহ এই সমস্ত মায়েদের সন্তানগুলো কোথায় খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েস আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দগি যাপন করে আর যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে লালন পালন করে বড় করেছে মানুষ করেছে সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আল্লাপা কোরআন শরীফের মধ্যে বলে বিসমিল্লাহ রহমানের রহিম অ ক ক রব্মু কে আল্লাহ তা আবুদু ইল্লাহ ইয়াহু অবিন ওয়ালি দাইনিকে হে সান আমার বান্দাবান্দিরা আমি আল্লাহ আল্লাহক আল্লাহ তা আমার ইবাদত বান্দগী করার পর দ্বিতীয় নম্বরে ইবাদাত তোদের বাপ মায়ের প্রতি হেহান করা বাপমাকে ভক্তি করা মাহাব্বাত করা ভালোবাসা আজকে সেই বাপমা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে সেই বাপমা লোকের বাড়িতে কাজ করে সেই বাপমা আলাদা খায় বলিমা গজল সোনানোর আগে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় যখন বড় করে কতটা কষ্ট করে একটা মা একটা সন্তানকে বড় করার জন্য আগে এটা আপনাদের শোনায় তারপর তো বুড়ি মা আছে বুড়ি মাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় রাতি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয় ইনশাল্লাহ আগে ওই সন্তানকে যখন মা জন্ম দিয়ে বড় করেছে সেই বাপমা কতটা কষ্ট করেছে আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেলে সন্তান তাদের সঙ্গে কি ব্যবহার করে সেটা বুড়ি মাতে আপনারা শুনবেন তার আগে শোনেন সন্তানের জন্য বাপমা দুনিয়ার বুকে কেমন নিয়ামতে আলা জিনিস আল্লাপা কি নিয়ামাত

আন্ধারে রাতে নাচে যে তুমি তুমিই ভোরের আলো যখন দেখে আমার মন হয়ে যায় ভালো আন্ধারে রাতে নাচে যে তুমি তুমিই ভোরের আলো যখন দেখে আমার মন হয়ে যায় ভালো

একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট করে ওই বাচ্চার জন্য ওই সন্তান মায়ের কোলে পায়খানা করে পেশাব করে মা খেতে যায় সন্তান পায়খানা করে মা ঘুমাতে যায় সন্তান পায়খানা পেশসাপ করে হাউমাউ করে কাঁদে একটা দিনের জন্য কোন মা কোনো দিন বলেছে হতভাগা সন্তান তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই কেননা তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমাতে দিস না তোর মতো বদমাইশ ছেলেকে নিয়ে ঘুমাবো না দূর হ আজ থেকে অন্য ঘরে ঘুমা আমি মা তোকে নিয়ে ঘুমাবো না কোনো মা এরকম বলে ওই সন্তান পায়খানা করলো পেশাব করলো মা সুন্দর করে ওই রাত্রের বেলা ঘুম থেকে উঠে সুন্দর করে পোচাপুচি করিয়ে আরামের বিছানা করে সন্তানকে ঘুম বাড়িয়ে সারা রাত বসে বসে পাহারা দেয় আর ওই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায় হাঁটতে পারে না চলতে পারে না ওই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় পায়খানা করে ফেলে পেশাব করে ফেলে তখন ছেলে বউ বাজ বাস পড়ে সহ্য হয় না বউ বলবে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আমি পরিষ্কার করবো ও হবে না ও হবে না ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে ঘর থেকে বার করো হতবাগা সন্তান বইয়ের কথা শুনে বইয়ের পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তীরপল দিয়ে চাল তৈরি করে একটা পুরাতন তক্তপোষ ঢুকিয়ে দিল বাপ ওর মধ্যে পচে মরুক আল্লাহ পাক বলে ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর

time yeah, yeah, yeah.

মা যদি একবার ছেলেকে ডেকে বলে খোকা তোর বাপের শরীরটা খুব খারাপ একটু দশ টাকার ওষুধ এনে দে তখন ছেলে মায়ের দিকে বড় বড় চোখ করে বলে এই জন্য তোমার সামনে আমি যাই না ওই জন্য আলাদা করে দিয়েছি কেন বলে তোমার সামনে দেখা হলেই তুমি শুধু খাই খাই করো বেটা এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে এত খাই খাই করো কেন হ্যাঁ তোমার জ্বালায় টাকা পয়সা রাখার মতো নেই সন্তান মাকে বলছে হাই হাই আর ওই ছেলেকে রাগ করবেন না আপনারা গুণী মানুষ ওই ছেলেকে যদি শাশুড়ি ফোন করে এই জেনারেশনের জামাইরা আর শাশুড়িরা খুব ভক মানে জামাইরা শাশুড়ি ভক্ত খুব বুঝলেন শাশুড়ি যদি ফোন করে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ খানের মতন বাড়িকে বৌরে বলবে এই দেখো তোমার মা আছে কি খেতে ভালোবাসে গরুর ঘোষ না মুরগির ঘোষ বলে আমার মা দুটোই খায় মানে শাশুড়ি বলে কথা খালি দুটো গরুর গোশ আর মুরগির ঘোষ আনলে হবে ইলিশ মাছটা আনতে হবে না টাকা দাও ইলিশ মাছটা আনিয়ে শাশুড়ি বলে কথা কেন বলেন তিনি শাশুড়ি চারটে করে ডিম দেয় আর মা তো একটাও দেয় না হ্যাঁ ওই খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে আর এই যে এখন ফাইভ জি জামানা এই জামানায় এখন মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই ইন্টারনেটের স্পিডের চোটে মায়ের পায়ের তলায় থেকে জান্নাত ঘুরে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে বুঝলেন না যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনলেও তার ঘরে কোনো দিন আল্লাহর রহমত হতে পারে না আল্লাহর বরকত হতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমা তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথা কবি লিখছে দেখে তোমার মতো এত গোবাদর তোমার মতো এত গোবাদর কেউ পাবে সবার থেকে Chapa ka te ke, bindi yo tumi,